হাজারো যুবকদের আইডল যিনি বর্তমান বাংলাদেশে ডক্টর মিজানুর রহমান আজহারি তার নিজস্ব ভেরিফাই পেজে ঘোষণা দিয়েছে, এই বছর 2025 সালে বিভাগীয় পর্যায়ে যতগুলো তাফসির করার কথা ছিল, একটা তাফসিরও তিনি করবেন না, তাফসিরগুলো স্থগিত করে দিয়েছেন। পিছনে একটাই মাত্র কারণ, সামনে রাজনীতি বা নির্বাচন হবে। একটা কথা যদি slip of tongue হয়ে যায়, তাহলে ওই একটা কথাকে ইস্যু করে নিয়ে হাজার হাজার মামলা পড়বে থানায়, আর এটাকে কেন্দ্র করে সমস্ত আমলা, এরপরে যেগুলো মামলাবাজ, তারা তাদের পেট ভরাবে। কথা কন না কেন, ঠিক কিনা? এ জোরে বলেন না কেন, ঠিক কিনা? আজকের মাহফিল থেকে আমি বলতে চাই ভাই, ডক্টর মিজানুর রহমান আজহারি বর্তমান যদি আমাদের কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী জীবিত থাকতো, এই সময় তার অনেক দরকার ছিল। আমরা তোমার মাধ্যমে তার অভাব পূরণ করতে পেরেছি। অন্তত দুই একটা প্রোগ্রাম হলেও তুমি বাংলাদেশে করা এখন বর্তমান দরকার বলে আমি মনে করতেছি। আপনারা বলেন কথা ঠিক না বেঠিক? জোরে বলেন না কেন, ঠিক না বেঠিক? অতি বিলম্বে আপনি আপনার সিদ্ধান্তকে পরিবর্তন করেন এবং বাংলাদেশের যুবকদেরকে আপনি ভালোবাসায় উজ্জীবিত করেন। আল্লাহ পাক সকলকে সহি বুঝ দান করে দিক, আমরা পড়ি আমিন।